আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন মহারানী বা মহারানী চিকেনের একটা রেসিপি। যারা একঘেয়েমি চিকেন রান্না খেতে পছন্দ করে না তাদের জন্য একটা ভিন্নধর্মী চিকেন রান্নার রেসিপি। এটি ভাত, রুটি, পোলাওর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন রেসিপিতে যাই। তো এখানে আমি আটশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে রেগুলার সাইজের কাট করে নিয়েছি। কাট করে এগুলো ম্যারিনেশনের জন্য তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি এবং দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণে লবণ। দিয়ে সবগুলো উপকরণকে মাখিয়ে তারপর ম্যারিনেট করতে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আপনাদের কাছে সময় কম থাকলে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দিতে পারেন। এদিকে রান্নার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে কিছু আস্ত মশলা ফোড়ন দিয়ে দিই এবং এরপরে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা। আস্ত মশলা হিসেবে দিয়েছি কিছুটা দারচিনি, লং, এলাচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো লবণ অ্যাড করছি না, যেহেতু আমি আগে লবণ অ্যাড করেছিলাম মাংস ম্যারিনেশনের সময়ে। কিছুক্ষণ নাড়ানোর পর আদা রসুনের যখন র ফ্লেভারটা চলে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়াটা খুব কমই ইউজ করব, যেহেতু রেসিপিটা চিকেন মহারানী করব সেহেতু লাল মরিচটা জাস্ট হালকা ইউজ করব, জাস্ট একটা কালারের জন্য। এখানে আমি বাটা মরিচটা ইউজ করব। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া এবং হাফ টেবিল চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, I mean নেড়ে নিচ্ছি। যখন মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে, এই যে দেখুন তেলটা উপরে চলে এসেছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা রান্নার প্যানে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে নেড়ে নিচ্ছি। নাড়ানোটা কমপ্লিট হলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর কিছু সময় রান্না হওয়ার পরে আমি মাংসগুলো আবারও একটু নেড়ে নিচ্ছি। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। তো একটা আমি স্পেশাল মশলা ইউজ করব, বাটা। এখানে কিছু অল্প কিছু পরিমাণে নারকেল এবং বাদাম আর কিছুটা সিদ্ধ করে রাখা কাঁচামরিচকে আমি পেস্ট করে নিয়েছি এবং সেটাই এখন রান্না ইউজ করব। এটা দেওয়ার পরে আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব।
তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছুক্ষণ রান্না হওয়ার পরে চিকেনগুলো দেখুন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই, জাস্ট চিকেন থেকে পানিটা বের হয়েছে। আপনারা যদি মাখো মাখো চিকেনগুলো খেতে চান তাহলে বাড়তি কোনো এক্সট্রা পানি ইউজ করার দরকার নেই, জাস্ট এই পানিতে স্লো কুক করে মাংসগুলো সিদ্ধ করে নিতে পারেন আপনারা চাইলে। কিন্তু আমি এখানে কিছুটা পানি ইউজ করব। তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। কিছু সময় পর মাংসগুলো দেখুন সিদ্ধ হতে শুরু করেছে। আর চুলার জালটা এ পর্যায়ে একটু বাড়িয়ে নিয়েছি। আর মাংসগুলো সিদ্ধ হওয়ার ফলে মাংসের যে প্রপার টেস্ট সেটা কিন্তু মাংসের থেকে বেরিয়ে আসবে। আবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে আমি ঝোলটা অনেকটাই টানিয়ে নেব এবং এর উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আমি ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। ব্যাস স্লো হিটে আর কিছুক্ষণ রেখে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে দেখুন আমার চিকেন মহারানী, কালারটা দেখুন কতটা অসাধারণ। আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি আমার আজকের এই চিকেন মহারানী রান্নাটা। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এটি আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত। গতানুগতিক একঘেয়েমি চিকেন না খেয়ে বাসায় আপনারা এভাবেই তৈরি করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।